C M F phone one launch হয় দুই হাজার চব্বিশ সালে, এখন দুই হাজার পঁচিশ সাল। এক বছর পরে এই ফোনটা কেমন চলতেছে এইটাই আমরা দেখাবো। এই ফোনের ডিজাইনটা আপনি দেখেন, এখানে পাশের যে ভলিউম বাটন আছে, আপ এবং ডাউন বাটন আছে, এগুলা কিন্তু গতানুগতিক বাটনগুলোর থেকে একটু আলাদা। পেছনে যে ব্যাকশেলটা ব্যবহার করা হয়েছে এটা প্লাস্টিকের, এটা সিলিকন পলিমার দিয়ে তৈরি করা, একটা ম্যাট ফিনিশ আছে। আপনি চাইলে এটা পরিবর্তন করতে পারেন। এইটা পরিবর্তন করলে আপনি দেখবেন যে আপনার ফোনের ডিজাইন পুরো চেঞ্জ হয়ে গেছে। এই ফোনটা ডুয়েল সিম সাপোর্ট করে, আপনি চাইলে একটা এসডি কার্ডও দিতে পারবেন, তবে সেক্ষেত্রে একটা সিম এবং একটা এসডি কার্ড ব্যবহার করতে হবে। যদি দুইটাই ডুয়েল সিম ব্যবহার করেন তাহলে এসডি কার্ড ব্যবহারের কোনো সুযোগ নাই। এই ডিভাইসটা দর্শনা গ্যাজেট ওয়ার্ল্ডে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে তাদের কাছ থেকে এই ডিভাইসটা নিতে পারেন। এইটা সহ বিভিন্ন ধরনের ডিভাইসই তাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাদের ফেসবুক পেজের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, চাইলে চেক করতে পারেন। ফোনটার ডিসপ্লেটা বেশ বড়, সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা AMOLED display, one twenty hertz refresh rate support করে, এইচডিআর টেন সাপোর্ট করে। এই ডিসপ্লেটা সর্বোচ্চ দুই হাজার নিটস পর্যন্ত আপনার ব্রাইটনেস দিতে পারে। ডিসপ্লে রেজলিউশন ভালো, এটা টেন এইটিপি রেজলিউশনের একটা ডিসপ্লে। এইটার যে দুই হাজার নিটসের পিক ব্রাইটনেস আছে, এইটা আপনি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আপনি যদি আউটডোরে ব্যবহার করেন, এটা খুবই ভালো ব্রাইটনেস দিতেছে। ছোট ছোট বেশ কিছু জিনিস এখানে ডিসপ্লেতে Nothing অ্যাড করছে। আপনি দেখেন, যখন আমি ডিসপ্লেতে টাচ করতেছি, আমি যেই জায়গাটায় টাচ করতেছি ওইখান থেকে আলোটা ছড়াইতেছে। এটা নিচে হোক বা উপরে বা মাঝখানে, যেখানেই আপনি টাচ করেন না কেন ওইখান থেকেই ডিসপ্লের পুরো আলোটা আসে। এবং আপনি যখন পাওয়ার বাটন দিয়ে ডিসপ্লেটা অফ করতেছেন তখন পুরো আলোটা ডিসপ্লে থেকে এসে পাওয়ার বাটনের এই জায়গা থেকে অফ হচ্ছে। বিষয়টা খুব দ্রুত হচ্ছে, তবে এই যে অ্যানিমেশনটা আছে, এই অ্যানিমেশনটা আপনার একটা আলাদা মজা দিবে। ফোনটা অ্যান্ড্রয়েড ফোরটিনে আসছিল, এখন ফিফটিন চলতেছে। এটার ইউআইটা আমার কাছে স্মুথ মনে হয়েছে, তবে কোম্পানি নতুন, খুব বেশি দিন মার্কেটে না, হয়তোবা সামনের দিকে আরও বেশি স্মুথ হবে, আরও বেশি ভালো হবে। তবে আমি কোনো ধরনের ইস্যু দেখি নাই। এই ফোনের ক্যামেরা সেকশন নিয়ে অনেক কথা আছে। এখানে দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে পেছনে, একটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, এটা ওয়াইড ক্যামেরা, আর একটা টু মেগাপিক্সেলের ক্যামেরা, এটা ওয়াইড আলট্রা ওয়াইড কিছু না, মানে ওটা ফাও ক্যামেরা। বাকি ফিফটি মেগাপিক্সেলের যে ক্যামেরাটা আছে এইটা হচ্ছে এফ ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের। এখানে আপনি ম্যাক্স রেজুলেশন পাবেন ফোর কে থার্টি ফ্রেমের ভিডিওর ক্ষেত্রে, এবং টেন এইটিপি রেজুলেশনে থার্টি এবং সিক্সটিতে ভিডিও করতে পারবেন। এর আগে আমি যখন বিভিন্ন ভিডিও দেখি তখন আমি দেখি যে এই Nothing CMF ফোন ওয়ানের ক্যামেরাটা বেশ ভালো, কিন্তু আমি নিজে যখন টেস্ট করতেছিলাম আসলে আমার কাছে মনে হয়েছে যে এইটা ভিডিওতে অত ভালো ভিডিও দিতে পারে না। ভালো মানের ভিডিও যদি আপনি এটা থেকে চান তাহলে অবশ্যই আপনার দিনের বেলায় ভিডিওটা করতে হবে। এই ডিভাইসটা নাইট মোডে ভিডিও নিতে পারে, তবে সেটা টেন এইটিপি রেজুলেশনে থার্টি ফ্রেমে হবে। এটার যে সামনের ক্যামেরাটা আছে এটা সিক্সটিন মেগাপিক্সেলের, এটা টেন এইটিপি থার্টি ফ্রেমে রেকর্ড করতে পারে। দুইটার স্টেবিলিটি আমি দেখলাম খুবই ভালো, এখানে খুব সুন্দর মানের স্টেবল ভিডিও পাবেন। সমস্যা হচ্ছে এখানে ডিটেইলের পরিমাণটা কম। আমরা কিছু স্যাম্পল দেখি, এর মাধ্যমে একটা ভালো আইডিয়া আপনি পাবেন।
আমরা এখন রেকর্ড করতেছি CMF এর সামনের ক্যামেরায়। এইটার সামনের ক্যামেরায় আপনি টেন এইটিপি থার্টি ফ্রেমে রেকর্ড করতে পারবেন। টেন এইটিপি সিক্সটিতে আপনি রেকর্ড করতে পারবেন না, ফোর কের কোনো অপশনই নাই। এখানে কোয়ালিটি কেমন আপনি বুঝতে পারবেন। এখানে অবশ্যই রেজুলেশন আপনার কম লাগবে, টেন এইটিপি রেজুলেশন অবশ্যই কম। তো এটার স্টেবিলিটি কিন্তু এখানে আবার ভালো। ফোর কের ক্ষেত্রে একটা জিনিস আমি লক্ষ্য করতেছি প্রথমেই, সেটা হচ্ছে রেজুলেশনের ঘাটতি। যদিও পেছনের লেন্সটা ফিফটি মেগাপিক্সেলের, কিন্তু সজীবের গালের দিকে আপনি দেখেন, এইখানে আসলে ওই রকম ব্যালেন্সও করতে পারতেছে না, ওই রকম আসলে ডিটেইল আমার দিতে পারতেছে না যেটা একটা ফোর কে ফুটেজে আমরা নর্মালি দেখি। তারপরে যদি টেন এক্সে জুম করি, এইটার অবস্থা তো খুবই বাজে হয়ে যায়। তো এটা এখান থেকে আপনি চাইলে ওয়ান এক্সও যাইতে পারেন। CMF ফোন ওয়ানের ক্যামেরা নিয়ে আমার আসলে অনেক প্রত্যাশা ছিল। এই ফোনটা এর আগে আমি ব্যবহার করি নাই বা আমি রিভিউয়ের নিয়তেও কখনো আনি নাই। তো যখন আমি টেস্ট করতেছিলাম, এই যে আপনি যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু এখন এটার ফোর কে থার্টি ফ্রেমই রেকর্ড হচ্ছে। তো আমার আসলে ওই প্রত্যাশাটা পূরণ করতে পারে নাই। ফোনটার পেছনের যে ক্যামেরা আছে এইটা ফটোর জন্যই আমার মনে হয় ঠিকঠাক আছে, ভিডিওর জন্য আসলে পেছনের ক্যামেরাটা অত ভালো না। আমি একটু আপনাদের হেঁটে দেখাই আসলে স্টেবিলিটি কেমন, এইটা আমাদের একটা আইডিয়া পাওয়া যাবে যে আসলে CMF বা Nothing স্টেবিলিটি কেমন দেয়। এখন একটা বিষয় হচ্ছে যে এটা কিন্তু খুব বাজেট, বেশি বাজেটের ফোন না, নর্মাল একটা ফোন, এটা লোয়ার মিড রেঞ্জের একটা ডিভাইস আমরা বলতে পারি। এখান থেকে আসলে এর বেশি আপনার প্রত্যাশা করা ঠিক হবে না। তবে আমার পার্সোনালি যে প্রত্যাশা ছিল ওইটা মূলত CMF পূরণ করতে পারে নাই বলে মনে হয়।
Nothing এখানে প্রসেসর হিসাবে ব্যবহার করছে মিডিয়াটেকের একটা Dimensity seven three zero zero chip. এইটা একটা ফোর ন্যানোমিটার আর্কিটেক্টের বিল্ড চিপ। এই ফোনটা যেই দামে মার্কেটে আসছিল সেই দাম হিসাবে এইটা একটা খুবই ভালো চিপ। এটার অ্যানটুটু আপনি সাড়ে ছয় লাখ প্লাস পাবেন, যেটা দুর্দান্ত একটা ব্যাপার। সিঙ্গেল কোরের স্কোর আমি কয়েকবার রান করাইছি, এটা এক হাজারের উপরেই আসতেছে এবং মাল্টি কোরের স্কোর তিন হাজারের উপরে, এইটাও বেশ ভালো ব্যাপার। মানে এইটারে যদি স্ন্যাপড্রাগনের কোনো চিপের সাথে আমি তুলনা করি তাহলে বলতে হয় যে সেভেন সেভেন্টি এইট যে চিপটা ছিল মিড রেঞ্জের, ওইটা জিটি মাস্টার আপনি দেখছেন এর আগে, যদি ওইটা অনেক পুরাতন চিপ, ওই টাইপের একটা পাওয়ার এটা দিতে পারে। বাকি যদি আমরা ফ্ল্যাগশিপ লেভেলের কোনো চিপের সাথে তুলনা করি তাহলে এইট সেভেন্টি যে চিপটা আছে, এইট সেভেন্টিও কিন্তু আমরা দেখছি যে একেবারে ট্রু ফ্ল্যাগশিপে ব্যবহার করা হয় নাই, এইট সেভেন্টি থেকে একটু কম পাওয়ারফুল আপনি বলতে পারবেন। তবে সেভেন সেভেন্টি এইটের সাথে এটার মিল আমি অনেক বেশি পাইছি। তবে এটা যেহেতু ফোর ন্যানোমিটার বিল্ড, তাই এখানে পাওয়ার এফিসিয়েন্সির বিষয়টা কিন্তু আপনি পাবেন। এই চিপ দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, টুকটাক গেমিং বলেন বা ভিডিও এডিটিং, এগুলোও কাজ করা যাবে, সমস্যা নেই। আর এটা যারা কিনবে তাদের তো প্রায়োরিটি ওই লেভেলের হবে না যেই লেভেলে আপনি ফ্ল্যাগশিপের কাছ থেকে আশা করতে পারেন। বাকি ক্যামেরা নিয়ে আপনার অবশ্যই নেওয়ার আগে চিন্তা করতে হবে যে আসলে এটার যে ভিডিওটা আছে এটা আপনার জন্য গুড ইনাফ কিনা। ফটো এখন ভাই সব ধরনের ডিভাইসই ভালো দেয় কম বেশি। আপনি দশ বারো পনেরো হাজার টাকা দামের একটা অ্যান্ড্রয়েড ফোনও যদি হাতে নেন, ওর ফটো ভালো আসবে। কথা হচ্ছে ভিডিও নিয়ে। ফোর কে থার্টি ফ্রেম একটা ভালো রেজলিউশন, তবে এই রেজলিউশনটা ব্যবহার করতে হবে। হায়ার রেজলিউশনের ক্যামেরা থাকলেই যে একটা ভালো ভিডিও আসে বিষয়টা এরকম না, কাস্টমাইজেশনের একটা বিষয় থাকে। আচ্ছা, আরও কিছু বিষয় আছে, যেমন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এইটা আসলে খুবই ফাস্ট, একটু নিচের দিকে দেয়া আছে, প্রত্যেকবারই খুব সুন্দরভাবে নিতেছে, আপনার কোনো ধরনের প্যারা খাওয়ার দরকার নেই, এইটা আপনার একটা ভালো এক্সপিরিয়েন্স দিবে। ফোনে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচের একটা ব্যাটারি, এটা তেত্রিশ ওয়াটের একটা ওয়াইড সাপোর্ট করে চার্জিং স্পিড। এটার বেস ভেরিয়েন্ট ছিল ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার আট জিবি দুইশো ছাপান্ন জিবির ভেরিয়েন্টও আছে, আপনি চাইলে ওইটার দিকেও যাইতে পারেন। এখন চলেন আমরা এটার ভালো এবং খারাপ দিকগুলোর একটা লিস্ট বানাই ফেলি, যে আসলে যে বাজেটে আসতেছে এর সাথে CMF Phone 1 আপনার ভালো কি বিষয়গুলো দিচ্ছে এবং একটু নেগেটিভ সাইড বা তুলনামূলক লেস পাওয়ারফুল জিনিস কি আছে। ভালো দিকের ভিতরে আমার প্রথমেই বলতে হবে এটার ডিজাইন। এটার ডিজাইনটা আসলে এই বাজেট হিসাবে একটা দুর্দান্ত ডিজাইন। আপনি এই বাজেটে এইরকম একটা লুক ডিজাইনের ডিভাইস পাবেন না। বাকি এটা যারা নেয় তাদের চয়েসটা একটু আলাদা হয়। নর্মাল যে ফোনগুলো আছে এর থেকে কিন্তু এটা লুকটা একটু আলাদা। সো এই টাইপের ফোন আপনার পছন্দ কিনা এইটাও একটা বিষয়, তবে আমি এইটারে পজিটিভলি নিচ্ছি। এটার ডিসপ্লেটাও একটা ভালো দিক, সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা বড় ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট আছে এবং এটার যেই ব্রাইটনেসটা আছে, ব্রাইটনেসটা আসলে বাইরে খুবই ভালো একটা কাজ করে। মার্কেটে যে ফোনগুলো বিশ পঁচিশ হাজার টাকায় সেল হয়, এরকম কয়েকটা ফোনের সাথে আমি এইটা ডিসপ্লেটা তুলনা করছি, ওইখান থেকে আসলে এই ডিসপ্লেটা বেশ ব্রাইট লাগছে আমার কাছে। এটাতে আইপি রেটিং আছে আইপি ফিফটি টু, এটারও আমি ভালো দিকেই রাখতেছি যে এটা স্প্ল্যাশ রেজিস্ট্যান্ট করতে পারে। এই ফোনের processor MediaTek Dimensity seven three zero zero four ন্যানোমিটারের এই চিপটাও আপনার রেগুলার লাইফে ভালো সাপোর্ট দিবে। এটার যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা আছে এইটাও ভালো ব্যাপার। এইটার যে ব্যাটারি ব্যাকআপ আছে এইটাও আপনারা সন্তুষ্ট রাখবে। নেগেটিভ সাইডও আমার সামনে কয়েকটা আসছে, এর ভিতরে প্রথমে আমি বলবো ক্যামেরা নিয়ে। ক্যামেরায় আসলে আমি সন্তুষ্ট না। এইটার মেইন ক্যামেরা বলেন বা সামনের ফ্রন্ট ক্যামেরাটা বলেন, এই দুইটা ক্যামেরায় আমার হতাশ করছে। আমি যে প্রত্যাশিত ভিডিওটা চাচ্ছিলাম এই ভিডিওটাও দিতে পারে নাই। ফটো ঠিক আছে, তবে ভিডিওতে আসলে আরও ইমপ্রুভমেন্ট দরকার। ঠিক আছে, আপনি বলতে পারেন যে ভাই এটা আসলে খুব বেশি বাজেটের ডিভাইস না, তারপরেও আরেকটু বেটার হইতে পারতো। এই ফোনের র্যাম যদি আট জিবি থেকে শুরু হইতো বেস ভেরিয়েন্ট, তাইলে ওইটা আমাদের জন্য বেশি ভালো হইতে পারতো। এটা ছয় জিবি দিছে, ছয় জিবি আসলে দুই হাজার পঁচিশ সালে একটু কম হয়ে যায়। অ্যান্ড্রয়েডের একটা ছয় জিবি র্যাম আপনার রেগুলার লাইফে অত বেশি সাপোর্ট নাও দিতে পারে। এই ফোনের আরেকটা নেগেটিভ সাইড হচ্ছে, এটার জন্য আপনার একটু নিচের দিকে তাকাইতে হবে ফোনের। এখানে যেই সিম কার্ড স্লটটা আছে, সিম কার্ড স্লটটা বের করার জন্য আমরা যেই সিম ইজেক্টর পিনটা ঢুকাই, এই পিনটা এই পাশ দিয়ে ঢুকাইতে হয়, কিন্তু এর পাশেই যেই সাউন্ড নেওয়ার যেই মাইক্রোফোনের জায়গাটা আছে এইটাও একেবারে কাছাকাছি, মানে একটাই বেরিয়ে দেখতে। তো আপনি অনেক সময় ভুল করে এইটাতে আসলে পিন দিয়ে দেওয়ার একটা সম্ভাবনা আছে। তো এইটা আসলে এই ডিজাইনটা অন্য পাশে করলে ভালো হইতো। এটা রেগুলার লাইফে আপনার প্যারা দিতে পারে। তো এটাও যদিও আপনার অভ্যাস হয়ে যাবে বা আপনি জানবেন যে আসলে কোনটা আসলে কিভাবে কাজ করে, তবে এইটা আপনার জন্য সমস্যা হতে পারে। বাকি আরেকটা বিষয়, এখানে কিন্তু ডুয়েল স্পিকার নাই, অর্থাৎ স্টেরিও স্পিকারের ব্যবস্থা নেই, একটা স্পিকার আছে। যদি স্পিকারের সাউন্ড আমার কাছে ভালো লাগছে, তবে একটা ডুয়েল স্পিকার সিস্টেম অবশ্যই বেটার, এখানে যদি থাকতো তাহলে আমাদের জন্য বেশি ভালো হতে পারতো। এই সমস্ত বিষয় নিয়েই মূলত Nothing C M F phone one. এই ফোনটা চব্বিশ সালে লঞ্চ হওয়ার পর থেকে ভালো চলতেছে। প্রথম দিকে আমি দেখলাম যে যারা একটু প্রথম সারির ইউটিউবাররা আছে তারা বেশ প্রশংসা করতেছিল। আমার কাছে মনে হয়েছিল যে হ্যাঁ, এই ডিভাইসটা হয়তো বা একটা গেম চেঞ্জার হইতে পারে এই বাজেট হিসাবে। তবে এইটা হাতে নেওয়ার পরে, একটু ব্যবহার করার পরে আমার কাছে মনে হয়েছে যে ঠিক আছে কাজ চালানোর মতো, তবে একদম আউটস্ট্যান্ডিং কিছু না যে একদম মার্কেটের মোড় ঘুরাই দিচ্ছে এরকম কিছু না। সামনের দিকে অবশ্যই Nothing ভালো ভালো ফোন আনবে, আমরা এটা বিশ্বাস করি এবং আমরা প্রত্যাশাও করি যে একটু ইউনিক ডিজাইনের Nothing ডিভাইস আসবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।